আপনার পড়ছে বিজালার পাশে। দেখেন বাসাগুলা, রাস্তা সব হলো আপনার পাহাড়ের চূড়ায়। আনবিলিভেবল। পুরা বাংলাদেশের সেন্ট মার্টির একটা
ভিডিও করতে গেলে আমাদেরকে
ভিউ পাওয়া যায় এই সাইডে। দেখেন সি ভিউয়ার্স, কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে। আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন নিচে পাহাড়ের একদম নিচে একটা রাস্তা, এই যে গাড়ি যাচ্ছে দেখতে পারতেছেন। See unbelievable, so like and wow. দেখছেন বাসাগুলা কোথায়?
করো
শিট।
এখন
দেখেন এই বাসাটা কত সুন্দর। এদিকে বেসিক্যালি আপনার দুইজনের বাসা হয়, ওরা একটা সময় একাকিত্ব বোধ করে।
সোশ্যালটা করতে পারতাম।
দেখেন বাসাটা অনেক সুন্দর, সামনের পাহাড়গুলা দেখেন।
আর হইব আরো
কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে।
দিব কিনা এত বেলের
এটা হলো পর্তুগালে, পর্তুগাল আপনার বিজালায়, আমার বাসার পাশেই এই জায়গাটা।
কাজের কথা কই
10-15 দিন পরে কাজ করতে বাসায়।
দেখেন সামনের ভিউটা দেখেন।
আল্লাহ তুল্লাটা পরে, কারণ যে কটা পোলাপান বইয়া আছিল এই কটা পোলাপান তো সবার আগে দেখা যায়।
ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন।
সবার আগে জিজ্ঞেস বলে তোরা যাবি নি কাজে, না যাইবো এরপরে এর পরিবর্তন আর এম করে মাইরে দেবো তো
ইয়ারে দে হত্যি দিন ইয়ারাতে কাজ
আজকে আমাদের অফ ডে,
বাহিটা ভাটারিয়ে না থাকে, বাহিটা ভাটারিয়ে
ফ্রি টাইম,
এখন
তো কই কেউ কিছু করলে ঢাম করে মাইরে দিবি, বাহিটা আনি দেবো।
শুয়ে আর টায়ার্ড, ভাবতেছি বের হই। দেখেন গাড়ি কোন সাইড দিয়ে চলতেছে, এত
কথারও ব্যালেন্স নাই, কি কয় না কয়।
কি কি ভাবে তার সারাক্ষণিক ভাবে তার
নিচে, চিন্তা করা যায়। দেখেন
তারপরে আবার ইয়ে শরীফরে প্রত্যেকদিন কাজ হয়
আর আমরা কি খাতো
এটা হলো আমাদের
কাটালা দিয়ে লাগলে একজন পরিবর্তন দিতে পারে
আমরা
বাসার পাশে। ভাবতেছি আজকে বের হয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি।
হ্যাঁ বেলালের কুত্তা, বেলালে মারি
পর্তুগালের মানুষ অ্যাকচুয়ালি খুবই, ওরা বাসায় থাকে, মানে আমরা এত দূর হেঁটে আসছি,
হ্যাঁ আমরা দেশি কুত্তা আছে ওই দিকে আমি মহাইল আছে শেখমাগের দিকে আছে ওই
একটা পর্তুগালের মানুষ আমাদের দেখা হয় নাই। ওরা গাড়ি ছাড়া খুব কম চলে।
আমরা জীবনে দেখে থাকতে সহ্য করতে সহ্য করে যাইতেছে।
এটা হলো পর্তুগাল বিজালা, পোর্তো সিটির।
দুই নম্বর জিনিসটা আমার পছন্দ না।
এই সিটিটা টোটালি ডিফারেন্স, পাহাড়ের
দুই নম্বরই করতে একজন
তারা বাসার কাজ করে
মধ্যে, ওদের বাসাও পাহাড়ের মধ্যে, আমাদের বাসাটাও বেসিক্যালি পাহাড়ের মধ্যে। দেখছেন, আনবিলিভেবল।
হ্যাঁ করি তুই
ভিউয়ার্স, আমার পাশেই থাকুন।
কোম্পানি
কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে।
এই কি
নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। দেখেন পাহাড় আর পাহাড়, আনবিলিভেবল।
এগুলো কি কাজ করে
ওদের ফ্যাক্টরি, এটা একটা ফ্যাক্টরি অনেক বড়।
এমনি করে এই রে।
এই বাসাটা অনেক সুন্দর। সি, কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে। ভিউয়ার্স, আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন। অনেকদিন হয়েছে ভিডিও দেওয়া হয় না, সময় পাই না ভিডিও করার জন্য। তারপরও আজকে বের হলাম। আজকে আমার উইকেন্ডে।
দুইটা ছবি তুলছিলাম।
এদিকের বাসাগুলো টোটালি ছোট ছোট বাসা হয়, ওরা অনেক বড় বাড়ি তৈরি করে না, অনেক ছোট ছোট।
চুলের কন্ডিশন ভালো না, ইয়া ছবি তুলছি।
ভাইয়া কি এই সাইড দিয়ে যাবেন না নিচে নামবেন?
ওই সাইডে যাই,
হ্যাঁ
এদিকে যায়, এদিকে নেমে পড়বো। হ্যাঁ, এদিকে যায় পরে ঘুরে ঘুরে যায়।
কিন্তু ওইদিকে অবস্থা অনেক খারাপ।
হ্যাঁ, অনেক দূরে। এদিকে যায় দরকার হলে আমরা ইয়ে চাপটা দিয়ে কিছুক্ষণ গির্জাতে।
ওই যে
গিরিজার ধারে।
ভিউয়ার্স, কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে। আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক রোদ, তারপরে রোদে বের হয়েছি, চিন্তা করা যায় এত রোদ। আমার ফোনও গরম হয়ে গেছে রোদের কারণে।
তিনটা মেয়ে পুরো সময় বলছে পাশাপাশি বাসা।
আরে কি বলতে,
So like and walk. Hi কোথার বেবি। এগুলো হলো আঙ্গুর গাছ। সি,
ইব্রাহিম পিসা ভিডিও করে
এই যে সব হরণ তরণ। হাই দেন সবাই, হাই।
হাই হরণে ধরনের কি?
আমগুলো আনি তুমি ভিডিও করতেছো, ঘুষ দিতে
কত ইউরো?
ঘোষণা তো ইয়া দিত।
ফল খাওয়াইছি।
এটা একটা ফ্যাক্টরি, আমরা নিচে থেকে আসছি।
পেমেন্ট
কীরকম?
ভিউয়ার্স, কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে।
এটা এরকম ভাবে কইরা যদি আপনি নিজের ভয়েস দিতে পারেন।
আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ, নিজের ভয়েস তো দেওয়া যাবে। এইরকম উনি ডাইরেক্ট ভয়েস দিতেছে, সিঙ্গেল ভয়েসও দেওয়া যাবে।
সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
হুম,
মানে ভিডিওতে ভয়েস মুভ করে আবার নতুন ভয়েস বলানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে লাভ। এই ভিডিওটা।